অনেক ঝামেলা হতো, মানে অনেকেই এটা ভয় যেত।
তাই ব্যাক স্ট্যাবিং এর এটা কি সেকেন্ড ইনস্টিংক্ট বলা যায় না লাস্ট ছয় সাত মাসে ক্রিকেট হলে?
না, যেটাই মানে জুবাইরের সাথে আর কি এই প্রশ্নটা আমার মনে যে এই বোর্ড আসার পরে, হ্যাঁ আপনি প্যাটার্নটা দেখেন, এরকম কিছু একটা হচ্ছে, মানে মিডিয়াতে এরকম খবর বা নিউজ যেটাই হোক এরকম আসছে, এবং তারপরে যে ব্যক্তিকে নিয়ে সে ব্যক্তিকে সরিয়ে দেওয়া হচ্ছে, অথবা তিনি ঘোষণা দিচ্ছেন যে তিনি আর রেসে থাকবেন না।
ফ্রম ফারুক ভাই টু
এগুলো আসলে কিসের সংকেত?
অশনি সংকেত,
মেঘের দিকে তাকলো তাকালেন,
হ্যাঁ, মেঘ, ঝড়, বৃষ্টি, অশনি, এটা অশনি সংকেত।
বাংলাদেশ ক্রিকেটের উপরে এরকম ব্যক্তি সবসময় ছিল না।
না, এবার মাহবুব চলে যাওয়ার পরে ইলেকশনে কিন্তু মানে যথেষ্ট অশনি সংকেত আছে। কারণ আমার কিন্তু কয়েকটা প্রশ্ন আছে যেটা কিন্তু আসলে সবাই ক্লিয়ার করতে হবে। প্রথম কথা হচ্ছে চোদ্দটা দলের ব্যাপারে কিন্তু একটা রিজার্ভেশন অবজারভেশন আছে ফ্রম the anti corruption. সেই চোদ্দ দলের কি হবে? ইলেকশনের তফসিল ঘোষণার কথা বলতেছে, এই চোদ্দ দলকে বাদ দিয়ে তার তফসিল ঘোষণা হবে?
চোদ্দ দল বলতে?
থার্ড ডিভিশন চোদ্দটা দল, থার্ড ডিভিশন চোদ্দটা ক্লাব,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্লাব, ওকে ওকে, হ্যাঁ
এইটা হলো একটা যেটা জন্য হয়তো তারা সামনে ইয়ে ইয়ে রাখছে, মিটিং রাখছে, মানে প্রেস কনফারেন্স রাখছে। দ্বিতীয় একটা অবজারভেশন হলো যে এই যে যাদেরকে ডিস্ট্রিক্ট ডিভিশনে করা হয়েছে ডিজলভ করার পরে, তারা সবাই মেনে নেবেন না। এখন কেউ কোনো কথা বলতেছেন না, কিন্তু যখন ইলেকশনের ডেট বা ইলেকশন তফসিল ঘোষণা হবে তখন কিন্তু খেলা অন্যদিকে ঘুরতে পারে। আর হয়তো বা মালদায় ওই খেলা অন্যদিকে ঘুরতে পারে এটা বুঝতে পারে আগে সরে গেছে।
বুঝতেছি। আচ্ছা, এই এটার সঙ্গে কি বিপিএল এর যে একটা ইমেজের ব্যাপার আছে, বা বিপিএল এর রিসেন্ট আরো যেসব নিউজ আমরা দেখছি, বা ধরেন এটা আগের থেকে, হ্যাঁ আগের থেকে কোনটা
ভালো লাগলো আপনার মুখে কথা শুনে, একটা না একটা কথা শুনে খুব ভালো লাগলো। বিপিএল এর একটা ইমেজ আছে, খুবই যুগান্তকারী একটা শব্দ
মানে
মাহবুব আবার বিপিএল করেনি।
যে যে ইমেজই হোক আতিফ ভাই, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা একটা বড় ব্যাপার অবশ্য।
না, ইমেজ আছে, এটা তো বললেন, এটা তো শুনে ভালো লাগছে।
সো এটার সাথে কি কোনো কানেকশন আছে
না না
থাকার কথা?
না, মাহবুব ভাই লাস্ট মানে রিজার্ভের তিনি খুবই বিচক্ষণ একজন মানুষ, তিনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করে নেবেন, কিন্তু উনি কখনো বিশ্বাস করেন না যে তাকে এভাবে অ্যাকসেপ্ট করা। যদিও তিনি এটা মুখ খুলে কখনো বলবেন না, তবে তার আশেপাশের মানুষ তাকে সরিয়ে ফেলার জন্য মিটিং করছে।
সেটা কি?